বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অনেকদিন পরে লাইভে আসলাম, সময় কুলাইতে পারি না। আজকে আমি ডাক্তার মতিউর রহমান পাটোয়ারি, একজন ক্যান্সার বিশেষজ্ঞ। আজকে আমরা আলোচনা করব কিডনি নিয়ে। এর আগেও আমি লাইভে আসছিলাম, তো এখন দেখতেছি কিডনি এমনভাবে ভয়াবহ রূপ আকার ধারণ করছে যেটা বলার বাইরে। যেমন বাংলাদেশে বর্তমানে আমাদের রেনাল অ্যাসোসিয়েশন যেটা, ওটার তথ্য সংখ্যা অনুসারে 22.48% রোগ বা 3 কোটি 82 লক্ষ মানুষ কিডনি রোগে আক্রান্ত বা কিডনি রোগে ভুগতেছেন। আমি মনে করব এই কিডনি রোগটা সাধারণত কেন হয়, কী কারণে হয়? আমরা যতটুকু জানি মেডিকেল সায়েন্সের কথা, জেনেটিক বা বংশগত কারণে হইতে পারে, বংশগত মা বাবা থাকলে হতে পারে। তারপরে আছে আমাদের সাধারণত অন্যান্য কতগুলো কারণ আছে, অনেকে পানি কম খায়, এটার জন্য কিডনির সমস্যা করতে পারে। তারপরে আছে রেনাল প্যারেনকাইমাল ডিসিজ, যেটা কিডনি রোগ, কিডনিতে সিস্ট হয়, টিউমার হয়, বিভিন্ন কারণে হতে পারে, খাওয়া দাওয়ার সমস্যার জন্য। বর্তমানে যে সমস্যাগুলো বাংলাদেশে বেশিরভাগ কেমিক্যাল ফুড, কেমিক্যাল খাদ্য খাওয়ার জন্য এই কারণে হচ্ছে বেশিরভাগই মোটামুটি। জেনেটিক তো আছে, যেমন প্রত্যেকটা জিনিস যেটা খাবেন ওটার মধ্যে কেমিক্যাল, যার জন্য কেমিক্যাল ফুডের জন্য এটা বাড়তেছে। তা আমরা প্রতিকার কী করব এটার জন্য, বাঁচার জন্য আপাতত কেমিক্যাল ফুডগুলো চেষ্টা করব এটা আমরা অ্যাভয়েড করতে পারি কি না, বা কেমিক্যাল ফুড থেকে আমরা দূরে থাকতে পারি কি না। আর সাধারণত আমরা যেসব খাবারগুলো খেলে আমাদের মোটামুটি কিডনিটা সুস্থ থাকে, এই খাবারগুলা আমরা একটা লিস্ট করে নেব। আপনারা যে কোনো ডাক্তারের কাছে যাবেন, উনি লিস্ট দিয়ে দেবেন, ওই লিস্ট অনুসারে আপনারা খাদ্য খাবেন। যেমন ডেলি 100 গ্রামের উপরে কোনো খাবার চলবে না। যাদের ডায়ালিসিস চলে 50 গ্রাম থেকে 100 গ্রাম, পানি 1 থেকে 1.5 লিটার। তারপর আরও অনেকগুলো নিয়মকানুন আছে। ডাল খাওয়া যাবে না, যে কোনো ডাল খাবেন না। তারপরে কারণ ডালে সেরাম ক্রিয়েটিনিন বাড়ে, কিডনি আন্ডার ড্যামেজে যায়। তো এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করি মোটামুটি, বা একজন ভালো ডাক্তারের সাথে অ্যালোপ্যাথিক হোক হোমিওপ্যাথিক হোক, যদিও কিডনির কোনো চিকিৎসা বাংলাদেশে নেই, যেমন ডায়ালিসিস ছাড়া, অ্যালোপ্যাথিকে গেলে আপনার ডায়ালিসিস ছাড়া আর কোনো উপায় নাই। যদি সেরাম ক্রিয়েটিনাইন 6-এর উপরে যায়, কিডনি সেরাম ক্রিয়েটিনাইন 6-এর উপরে গেলে আপনাকে ডায়ালিসিস করতে হবে। অথবা আপনি অল্টারনেটিভ মেডিসিন, যেটা হোমিওপ্যাথিক ডাক্তার, ভালো হোমিওপ্যাথিক ডাক্তার থাকলে দেখাতে পারেন। ডাক্তারের পরামর্শ ছাড়া আপনার কোনো ওষুধ খাবেন না। আমি ওষুধের নাম বলতে পারি, দুই সাইডেই বলতে পারি, কিন্তু আপনারা অ্যালোপ্যাথির ওষুধ খাবেন, পরে আর অন্যদিকে চলে যাবে। বিদায় ডাক্তারের পরামর্শ অনুসারে কোনো ওষুধ খাওয়া যাবে না। আর ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি প্রেসক্রিপশান নিতে পারেন বা যুক্তি নিতে পারেন কীভাবে আপনার কিডনিটা ভালো থাকবে। আমার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার দিচ্ছি, আমি আর বাড়াবো না, কারণ ও বড় করলে, আপনার ভিডিও বড় করলে কেউ দেখতে চায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন এই কামনা করছি। আর যেন কিডনি রুগী বর্তমানে 3 কোটি 82 লাখ, 82 লাখের উপরে, 3 কোটি 82 লক্ষ লোক কিডনি রোগে ভুগছে তার, আর বাকি রয়েছে কয়জন? আচ্ছা, যাই হোক, তো আমি সবার জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার নাম Dr Motiur Rahman Patwary. আমার clinic United Clinic, Farm View super market, Farm Gate, Dhaka. Mobile number 01715105678। আবারও বলছি আমার নাম্বারটা, যদি কোনো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য বা প্রেসক্রিপশানের জন্য কোনো ফি নেওয়া হবে না। 01715105678। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।